নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আপনারা দেখেন বা দেখেছেন আমি হেয়ার কাটের ভিডিও আপলোড করি। টোটাল বিউটিশিয়ানের যত পার্ট আছে, হেয়ার কাট, বিউটিশিয়ান, সেগুলো দেখানোর চেষ্টা করি ফেসিয়াল থেকে আরম্ভ করে। আজ কিন্তু আপনাদের নতুন একটা জিনিস দেখাতে চলেছি, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটু বাদ দেবেন না। আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, যেই ব্যক্তিগুলো এখনও পর্যন্ত পার্লারে যেতে পারে না, যেই ব্যক্তিরা এখনও পর্যন্ত রূপচর্চা করতে পারে না, আমি শুধুমাত্র তাদের কথা মাথায় ভেবে এই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটায় ঘরোয়া টোটকা দিয়ে মুখের স্কিনটাকে উজ্জ্বলতা করা, সেটা কিভাবে করছি আপনাদের সামনে রিয়েল দেখিয়ে আমি দেখাবো। বর্ষা ম্যামের উপরে, আমার সাথে বর্ষা ম্যাম আছে, আজকের ভিডিওতে দেখতে পারবেন। আর টোটাল কাজটা বর্ষা ম্যামের ফেসের উপরে আমি অ্যাপ্লাই করে আফটার বিফোর দুটোই আমি দেখিয়েছি, তো দেখতেও বাদ দেবেন না। আজকের টপিক হচ্ছে ঘরোয়া ট্রিটমেন্ট। ঘরোয়া ট্রিটমেন্ট, ঘরের মধ্যে থেকে আপনি কিভাবে মুখটা উজ্জ্বলতা করবেন সেই ব্যক্তিদের জন্য যারা এখনো পর্যন্ত পার্লারে বা কোনো স্যালুনে যেতে পারে না, অনলি ফর তাদের জন্য। তো একটু বাদ দেবেন না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটি ঘরের মধ্যে আছে। আর আমি নিয়েছি একটা ছোট পাত্র আর একটা ছোট চামচ। আমার কাছে আছে AloeVera জেল, আমার কাছে AloeVera জেলটা আছে। আপনাদের কাছে যদি AloeVera জেল না থাকে, আপনারা বাড়িতে গাছ আছে, সেই গাছটার থেকে জেল তৈরি করে নিতে পারেন। আমি নিয়েছি দুধ। তাহলে আজকের এই প্যাকটা বানাতে আমার লাগছে দুধ, AloeVera এবং আমরা যে খাবারে সবজিতে যে হলুদ দিই, আমরা যে হলুদ দিয়ে তরকারি করি সেই হলুদ। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মিক্সিংটা করলাম। AloeVera জেল নিলাম 2 চামচ, দুধ নিলাম 2 চামচ আর হলুদ নিলাম 2 চামচ। এবার সুন্দর করে এটাকে একটা পেস্ট বানাতে হবে যাতে প্রত্যেকটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এই প্যাকটা আপনারা বানিয়ে যদি লাগান দুর্দান্ত কাজ। তো আমি আগেই বলেছি বর্ষা ম্যামের উপরে আজকে আমি পুরো কাজটা দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার সাথে বর্ষা ম্যাম। সর্বপ্রথম ঠান্ডা জল দিয়ে আপনারা মুখটা ধুয়ে নেবেন সুন্দর করে। আপনাদের কাছে যদি এই কটনের টিস্যু থাকে তো নেবেন, টিস্যু না থাকলে আপনারা গামছা বা যে কোনো সুতির একটা সুন্দর রুমাল দিয়ে বা কাপড় দিয়ে মুছে নেবেন, মুখটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এইবার সর্বপ্রথম আপনাদের যে হেয়ারের যে মাথার যে হেয়ারগুলো আছে সেগুলো সুন্দর করে আটকে নিতে হবে। এবার আমি প্যাকটা যে বানিয়েছি সেই প্যাকটা সুন্দর করে আপনাদের সামনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখুন সুন্দর করে চোখের যে আমাদের পজিশনটা থাকে সেই পজিশনটা বাদ দিয়ে সুন্দর করে আমি পুরো ফেসটা অ্যাপ্লাই করব। এটা কিন্তু আপনারা গলা, ঘাড়, ব্যাক, হাতে সমস্ত জায়গায় কিন্তু দিতে পারবেন। এটা খুব ভালো। আর হলুদের গুণমান আপনারা সবাই জানেন, অ্যালোভেরারও গুণমান জানেন, এবং দুধ আমাদের মুখে যত কালো দাগ আছে সেইগুলো সমস্ত সব একদম সুন্দরভাবে রিমুভ করে দেবে। তো আজকের ভিডিওটা প্রথমেই আমি বলেছি যে ঘরোয়া ট্রিটমেন্ট আপনারা ঘরে বসে এইভাবে আপনার কাজটা করতে পারবেন এবং সুন্দর একটা রেজাল্ট পাবেন। মুখটা প্রচুর পরিমাণে গ্লো হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ব্রাশের সাহায্যে এটা অ্যাপ্লাই করছি। যদি আপনাদের কাছে ব্রাশ না থাকে সেই ক্ষেত্রে আপনারা হাতে করে এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন। তো আমি যেহেতু ফেসিয়াল করি, আমার কাছে তো ফেস প্যাকের ব্রাশ আছেই, তো আমি সেই ব্রাশটা দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমাদের যে গলা আছে, গলা থেকে আরম্ভ করে পুরো মুখটা সুন্দরভাবে আমি কভার করে দিচ্ছি। এইবার এটা দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট এটা আমি রাখবো, আপনারাও রাখবেন। দেখতেই পাচ্ছেন তো আমার 10 থেকে 15 মিনিট টাইম কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে একটা পন্স যদি আপনাদের কাছে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা তুলো নিতে পারেন, তুলোতেও হবে, কিংবা হাতে ঠান্ডা জল নিয়ে সুন্দর করে নেবেন। দেখুন আমি যেহেতু যেই প্রথম যে টিস্যুটা নিয়েছিলাম সেই টিস্যুটাই ভিজিয়ে সুন্দর করে মুখটাকে একটু স্প্রে করে নেবো, কারণ যেহেতু এটা ভেজা আছে। তবে এই পন্সটা দিয়ে সুন্দর করে এই যে স্প্রেও দিয়ে নিচ্ছি আমি সুন্দর করে। আগে প্যাকটা যেহেতু অনেকক্ষণ ছিল তাই আমাদের মুখের সাথে ওটা বসে গেছে। এবার সুন্দরভাবে আস্তে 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 ওটাকে ভিজিয়ে তোলা হবে। দেখতেই পাচ্ছেন পন্সটা পুরো হলুদ হয়ে যাচ্ছে। আর আপনারা হয়তো এক শ্রেণীর লোক ভাবতে পারেন যে মুখে হলুদটা দিলে হয়তো মুখটা হলুদ হয়ে থাকবে না, এই ক্ষেত্রে মুখটা হলুদ হয়ে থাকবে না, কিন্তু মুখের একটা আলাদা উজ্জ্বলতা থাকবে। প্রথমেই বললাম যারা এখনও পর্যন্ত পার্লারে যায়নি বা এখনও পর্যন্ত কোনো মুখে তারা ট্রিটমেন্ট করতে পারে না, আমি সেই ব্যক্তিদের জন্য আজকে এই ভিডিওটা বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন মুখটা কতটা গ্লো হয়ে যাচ্ছে, আপনারা দেখুন একদম রিয়েল দেখাচ্ছি, আফটার এবং বিফোর সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, দেখে যদি ভালো লাগে অতি অবশ্যই এইভাবে বাড়িতে আপনারা ট্রাই করবেন। এটা ছোট বড় ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, আর এটা করতে বেশি টাকাও লাগে না। AloeVera জেল যদি আপনারা কিনে নিতে পারেন তাহলে ভালো, না হলে বাড়ির থেকে আপনারা AloeVera জেলটা তৈরি করে নেবেন। আর একটু দুধ আর তার সাথে হলুদ, এটা তো আমাদের হলুদ তো ঘরেই থাকে, অ্যালোভেরাটাও গাছ আছে এবং বাড়িতে ম্যাক্সিমাম মানুষেরই বাড়িতে থাকে। অ্যালোভেরার গুণমান আপনারা সবাই জানেন। তো এইভাবে সুন্দর করে আমি আস্তে আস্তে পুরো মুখটা পরিষ্কার করে নেব। আবার আমি ভালো করে আবার ওই টিস্যুটা দিয়ে সমস্ত মুখের যে আমার প্যাকটা লাগানো হয়েছিল সেই প্যাকটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পারছেন।
দেখুন মুখটা কতটা গ্লো হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দুর্দান্ত রেজাল্ট। এবার আমি সুন্দর করে একটা কাগজের যে টিস্যু পেপার আছে সেই টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুখটা মুছে নেব। মুখটা মুছে নিয়ে তারপরে একটু ময়েশ্চারাইজার আমি ইউজ করব এখানে, কারণ ময়েশ্চারাইজার দিতে হবে। ময়েশ্চারাইজার দেওয়ার পরে স্কিনটা যেমনি সফট তেমনি গ্লো, দুর্দান্ত কাজ। আপনারা একবার এই ভিডিওটা দেখে আপনারা একবার অ্যাপ্লাই করে দেখবেন, যদি আপনারা রেজাল্ট ভালো না পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি চেষ্টা করব আপনাদের এরকমই টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য, মানে তুলে ধরার জন্য আপনাদের সামনে নিত্য নতুন। আর এবার আমি ময়েশ্চারাইজার, এই আমন্ড বাদামের যে ময়েশ্চারাইজার, আমন্ড বাদাম আর হানি, এই দুটো দিয়ে যে ক্রিমটা আছে ময়েশ্চারাইজার, সেটা সুন্দর করে অ্যাপ্লাই করা হলো। এইবার অ্যাপ্লাই করার পরে হালকাভাবে আমাদের স্কিনের উপর, ফেসের উপর এটাকে সুন্দর করে এটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা একবার করুন আর কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আজকের ভিডিওটা নতুন আমার চ্যানেলে, এরকম টিউটোরিয়াল ভিডিও কিন্তু এখনও পর্যন্ত আপলোড করা নেই। যদি আপনারা দেখতে চান, ভালো লাগে, তাহলে আমি চেষ্টা করব এর থেকে আরও বেটার বেটার কিছু ঘরোয়া টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের সামনে। ঠিক আছে, দেখতেই পারছেন, দেখুন।
তো আপনারা ভিডিওটা দেখলেন, দেখার পরে আমার চ্যানেলে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? এই টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি প্রথমবার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি কমেন্ট করে জানান আপনাদের মতামত, আমি কথা দিচ্ছি আপনাদের এরকমই টিউটোরিয়াল ভিডিও আমি আরও দেখানোর চেষ্টা করব নিত্য নতুন সুন্দরভাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা, বাই বাই।